হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি নতুন কয়েকটা ধাঁধা নিয়েছি তোমাদের জন্য। দেখো তোমরা কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করো আর কেমন লাগে ধাঁধাগুলো কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ পেয়ারা আছে, পান আছে, সিঙ্গারা আছে আর বল আছে। দেখে নিয়েছো বন্ধুরা? তবে এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম বলতে হবে দশ সেকেন্ডের মধ্যে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটার নাম অনুমান করে ফেলেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটাই বলেছি। তার আগে বন্ধুরা ভিডিওটাতে লাইক করে দাও। উত্তর দেখো না, ওখানে পেয়ারা আছে, পেয়ারা থেকে কয়েকটা নিলাম, পান আছে, পান থেকে দন্তরে নিলাম, সিঙ্গারা আছে, সিঙ্গারা থেকে দন্তের সরাসরি নিলাম, আর বল থেকে ল নিলাম। তাহলে কী হবে? পেন্সিল। বন্ধুরা সবাই তোমরা পেন্সিল জানো, পেন্সিল লেখার কাজে লাগে। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা এবার কিন্তু একটা জায়গার নাম অনুমান করতে হবে। কী দিয়ে করবো? দেখো এখানে কদম ফুল আছে, মধু আছে, দই আছে আর কমলা লেবু আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে জায়গাটির নাম তোমাদের বলতে হবে দশ সেকেন্ডের মধ্যে। বন্ধুরা তোমরা কি জায়গাটির নাম অনুমান করেছো? যদি অনুমান করে দাও তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে এখানে কদম ফুল আছে, কদম থেকে দ নিলাম, মধু আছে, মধু থেকে ম নিলাম, আর দই আছে, দই থেকে দ নিলাম, আর কমলা লেবু আছে, এখান থেকে ম নিলাম। তাহলে কী হবে? দমদম। বন্ধুরা জায়গাটির নাম হবে দমদম। এটাই হলো সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে পাহাড় আছে, ছুরি আছে, জাহাজ আছে আর হাতি আছে। দেখে নিয়েছো? এবার এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ছেলের নাম বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, দশ সেকেন্ডের মধ্যে যদি হয়ে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। উত্তর দেখেন এখানে পাহাড় আছে, পাহাড় থেকে পয়কা নিলাম, ছুরি আছে, ছুরি থেকে রহস্য নিলাম, আর জাহাজ আছে, জাহাজ থেকে কোনো জায়গা নিলাম, আর হাত থেকে ত নিলাম। তাহলে কী হবে? পারিজাত। বন্ধুরা ছেলেটির নাম হবে পারিজাত। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা পারিজাত একটা ফুলের নামও হয়। বন্ধুরা এখানে কিন্তু আমাদের একটা মেয়ের নাম অনুমান করতে হবে। কী দিয়ে করবো? দেখো স্ক্রিনে দেওয়া আছে পাতিলেবু, বেল আছে, বেগুন আছে আর নারকেল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে মেয়েটির নাম তোমাদের বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের দশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, আর কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা মেয়েটির নাম খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি তারা উত্তরটা বলে দিচ্ছি আমি। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখো এখানে লেবু আছে, লেবু থেকে বয়স নিলাম, বেল আছে, বেল থেকে ল নিলাম, বেগুন আছে, বেগুন থেকে বয়স নিলাম, আর নারকেল থেকে ল নিলাম। তাহলে কী হবে? বুলবুল। বন্ধুরা মেয়েটির নাম বুলবুল। আবার বুলবুল একটা পাখির নামও হয় বন্ধুরা। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে ডাব আছে, সুতো আছে, আম আছে আর হাতি আছে। দেখে নিয়েছো? এখান থেকে এবার একটা করে অক্ষর নিয়ে তোমরা একটা মেয়ের নাম অনুমান করে ফেলো। আর হ্যাঁ বন্ধুরা, অনুমান করা হয়ে গেলেই কমেন্ট করে জানিয়ে দিও।
কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো মেয়েটির নাম? তাহলে কমেন্ট করে দিয়েছো আর ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা হবে দেখো, এখানে ডাব আছে, ডাব থেকে ব নিলাম, সুতো আছে, সুতো থেকে দন্ত সহস্র নিলাম, আম আছে, আম থেকে ম নিলাম, আর হাতি থেকে তয়সি নিলাম। তাহলে কী হবে? বসুমতী। বন্ধুরা, মেয়েটির নাম হবে বসুমতী। এটাই সঠিক উত্তর বন্ধু। বন্ধুরা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পারো, ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তাহলে আর কি, বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের ভিডিও। Thank you বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য।